ফেসবুক কত ভিউজে কত টাকা দেয়। এই যে ভিডিওটা দেখেন 7.1 মিলিয়ন, অর্থাৎ 71 লাখ বা প্লাস মাইনাস কিন্তু ভিউজ আসছে। আসসালামু আলাইকুম, হ্যালো প্রযুক্তিবাসী, কি অবস্থা, কেমন আছেন? I hope you are well. আমি সবুজ আছি আপনাদের সাথে। আবারও নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। The main topic of this video, Facebook কত ভিউজে কত টাকা দেয়, এই জিনিসটা কিন্তু লাইভ দেখাবো। আর তার কারণে কিন্তু আমি একটা স্মার্টফোন হাতে নিয়েছি এবং আমি কিন্তু একটা ফেসবুক প্রোফাইলের ভিতরে আছি, ঠিক আছে। এখন আমি কিন্তু ক্রিয়েটার স্টুডিও অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটা দেখাতে পারতাম, কিন্তু এটা দেখাতে পারতেছি না। তার কারণ হলো এটা কিন্তু আমার এখনো পেজে কনভার্ট হয়নি। যেহেতু এটা প্রোফাইল ছিল, অর্থাৎ একটা ফেসবুক অ্যাকাউন্ট ছিল, সো কিন্তু আমাকে অ্যাপ্লিকেশন, ফেসবুক যে অ্যাপ্লিকেশন ওইটার মাধ্যমে দেখাতে হচ্ছে। বাট যদি এটা পেজে কনভার্ট হয়ে যেত তখন কিন্তু আমি ক্রিয়েটার স্টুডিও অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখাতে পারতাম। সো আমি প্রোফাইলের ভিতরে যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমি যদি একটু এখান থেকে মনিটাইজেশনে ক্লিক দেই, দেন আমি your tools, এই যে স্টার, এখানেও যদি ক্লিক দেই তাও আমি আপনাদের দেখাতে পারবো। আমি দেখেন নিচের দিকে আসলাম, আপনার লাস্ট 28 ডেজ আমার কিন্তু আর্নিং দেখাচ্ছে 0, অর্থাৎ বিগত 28 দিনের আমার আর্নিং দেখাচ্ছে 0 এবং এখানে কিন্তু 3টা স্টার দেখাচ্ছে, অর্থাৎ 3টা স্টার আমাকে দিয়েছে। আচ্ছা যাই হোক, এখন ভিউজটা আমার কত আসলো সেটাও কিন্তু একটা দেখার বিষয়। সেইটা আমি কিভাবে দেখব? আমি জাস্ট একদম ফেসবুক প্রোফাইলের ভিতরে, মেইন প্রোফাইলের ভিতরে প্রবেশ করলাম, ভিডিওসে ক্লিক দিলাম, ঠিক আছে। ভিডিওসে ক্লিক দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসি। একটা জিনিস খেয়াল করেন, একটা ভিডিও আমি আপনার স্ক্রিনে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই যে ভিডিওটা দেখেন 7.1 মিলিয়ন, অর্থাৎ 71 লাখ বা প্লাস মাইনাস কিন্তু ভিউজ আসছে। এটা কবে আসছে? এটা কিন্তু ভিউজটা আসছে মূলত 1 থেকে 2 দিনের ভিতরেই আসছে, অর্থাৎ এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে এক কথায়। এখন 7.1 মিলিয়ন ভিউজ আসছে, বাট আমার কিন্তু আর্নিং কিন্তু দেখাচ্ছে 0, অর্থাৎ এখনো কিন্তু কোনো আর্নিং আমার আসেনি। এখন এটা হয়তোবা আপনার পরবর্তীতে অ্যাডজাস্ট হতে সময় লাগবে যে আসলে আর্নিং আসছে কিনা, আমার ভিডিওতে কোনো অ্যাডস আসছিল কিনা, এইগুলো জাস্টিফাই করার পরে হয়তো এই আপডেটটা যে আমার আর্নিং আদৌ আসছে কিনা সেটা কিন্তু কিছুদিন পরে হয়তো আসতে পারে। এখন এই জিনিসটা কিন্তু আপনাকে জানতে গেলে অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা কিন্তু সাবস্ক্রাইব মাস্ট করতে হবে, ফেসবুক পেজটা ফলো করতে হবে এবং সাথে থাকেন, পরবর্তীতে আমি দেখাবো যে আসলে ওই ভিডিওতে আমার কোনো আর্নিং আসছে কিনা। সো যদি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য যারা আছে তাদেরকে জানিয়ে দিন, যারা নতুন ক্রিয়েটার আছে তারাও কিন্তু বিষয়টা বুঝতে পারবে।